Hello viewers, welcome to Tithi's Arena. অনেকদিন পর আবার একটি বিউটি টিপস নিয়ে এলাম। আর এই বিউটি টিপসটি হলো শীতকালের skin care নিয়ে। শীতকাল তো চলেই এলো, তাই আমাদের প্রকৃতির সাথে সাথে আমাদের স্কিনও ভীষণ ড্রাই হয়ে পড়ে এবং ডাল হয়ে যায়। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ সলিউশন। এই সলিউশনটি খুব সিম্পল, বাট এটি খুবই কার্যকরী আপনার ত্বককে মোলায়েম এবং উজ্জ্বল করতে। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচ কাঁচা দুধ। এরপরে আমি নিয়ে নিব সামান্য পরিমাণ গোলাপ জল এবং এরপর আমি এতে মিক্স করব কয়েক ফোঁটা অ্যালোভেরা জেল। আপনারা চাইলে ঘরে যদি কাঁচা অ্যালোভেরা জেল থাকে ওটাও ইউজ করতে পারেন। খুবই সিম্পল, বাট এটি কাজ করে অসাধারণ। আপনার এই শীতের মধ্যে আপনার স্কিনকে মোলায়েম এবং উজ্জ্বল করবে। প্রতিদিন রাতে এটি আপনার ফেসে অ্যাপ্লাই করতে পারেন, সারা রাতও চাইলে রেখে দিতে পারেন বা অন্তত ঘন্টাখানেক হলেও আপনার ফেসে রাখতে পারেন। এটি আপনার স্কিনের সাথে একদম মিশে যাবে এবং ভিতর থেকে আপনার স্কিনকে উজ্জ্বল এবং মোলায়েম করবে।